আপনার কি বলবেন?
গাড়ি আটকে দাও, ফালতু কথা বলবে না।
গাড়ির সামনে দাঁড়িয়ে।
একদম ফালতু কথা বলবে না।
আমাদের দরকার আছে বলে আমরা
তোমরা কি বিক্ষোভ, তোমরা আবেদন, এক মিনিট, তোমরা কি আবেদন করেছো? না, না, তোমরা তো আবেদন করেছো দিদি,
আবেদন করেছে না বিক্ষোভ করেছে?
আমরা আবেদন করছি। আমি আবেদন করছি।
কি করলো, কি করলো?
না, না, ওরা আগে আবেদন করেছিল, বিক্ষোভ।
হ্যাঁ, বলুন, বলুন দেখি।
ওরা আবেদন করেছে।
আমরা আবেদন আবেদন করছি। না, আমরা না, আমরা গাড়ি আটকাই না।
বলো, গাড়ি আটকে তোমাকে বলতে হবে।
গাড়ি আটকে
শতাব্দী রায়ের গাড়ি ঘিরে গ্রামবাসীরা অভিযোগ জানাতে গেলে তারই নিরাপত্তারক্ষীর হুমকির মুখে পড়তে হলো গ্রামবাসীদের একাংশকে। গ্রামবাসীদের সেই অভিযোগের বিষয়ে প্রার্থী শতাব্দী রায়কে প্রশ্ন করতে গাড়ি থেকে নেমে উত্তেজিত হয়ে সাংবাদিকদের দিকে এক প্রকার আঙুল উঁচিয়ে সাংবাদিকদের বলেন, গাড়ি আটকে কোনো বিক্ষোভ হয়নি, তারা আবেদন করেছে, তোমরা মিথ্যে কথা বলছো। শতাব্দীর এই কথা শুনে তার পাশে থাকা গ্রামবাসীরা শতাব্দীকে সমর্থন করে বলেন, তারা আবেদন করেছে। এমনই ঘটনা ঘটেছে বীরভূমের সাঁইথিয়া বিধানসভার বাতাসপুর গ্রামে। ওই গ্রামে তৃণমূল প্রার্থী আসার কথা জানতে পেরে আগে থেকেই অপেক্ষা করছিল গ্রামবাসীদের একাংশ। শতাব্দী গাড়ি নিয়ে গ্রামে ঢুকতেই গাড়ি ঘিরে শতাব্দীকে গ্রামে কাজ না হওয়ার অভিযোগ জানায়। রাস্তা, জল সহ বিভিন্ন অভিযোগ করেন শতাব্দীকে। এক গ্রামবাসী অভিযোগ করায় তাকে হুমকি দেয় তার নিরাপত্তা রক্ষী বলে অভিযোগ।
আজকে আমরা এই জলের দাবি বা এই জলের টিউবওয়েল নেই, রাস্তার কোনো গ্রামে অবশ্য রাস্তার দরকার আছে। এসব ওনাকে দাঁড়া আমাদের একটা হ্যাঁ?
কাকে দাঁড় করেছিলেন? কাকে?
এই আমাদের এমএলএ, এমপিকে।
দিয়ে?
তো উনি বললাম, তারপর সিকিউরিটি বলে এখন বেরিয়ে যাওয়ার সময় আমাকে বলছি যে আপনি একটা সিনিয়র লোকের এরকম বিক্ষোভ করলেন, আপনার এখানে একটা ব্যবস্থা হবে। আপনার নাম কি? আমার নাম আমার
কে আপনার এগেনস্টে ব্যবস্থা হবে কি বলছে?
সিকিউরিটি, লম্বা করে একটা সিকিউরিটি।
কি বলছে?
বলছে আপনার এখানে ব্যবস্থা, ফল আপনাকে ভোগ করতে হবে।
কেন?
গ্রামে উন্নয়ন হয়নি, গ্রামবাসীদের সেই অভিযোগ শুনেই মেজাজ হারান প্রার্থী শতাব্দী রায়।
গাড়ি আটকে দাও, ফালতু কথা বলবে না।
গাড়ির সামনে দাঁড়িয়ে।
একদম ফালতু কথা বলবে না।
আমাদের দরকার আছে বলে আমরা
তোমরা কি বিক্ষোভ, তোমরা আবেদন, এক মিনিট, তোমরা কি আবেদন করেছো? না, না, তোমরা তো আবেদন করেছো দিদি,
আবেদন করেছে না বিক্ষোভ করেছে?
আমরা আবেদন করছি। আমি আবেদন করছি।
কি করলো, কি করলো?
না, না, ওরা আগে আবেদন করেছিল, বিক্ষোভ।
হ্যাঁ, বলুন, বলুন দেখি।
ওরা আবেদন করেছে।
আমরা আবেদন আবেদন করছি। না, আমরা না, আমরা গাড়ি আটকাই না।
বলো, গাড়ি আটকে তোমাকে বলতে হবে।
গাড়ি আটকাই না।
কি জানালো আপনাকে, কি জানালো?
তুমি বললে গাড়ি আটকে। ওরা বলছে দিদিকে আমরা আবেদন করি। তুমি কি বললে এক্ষুনি মিথ্যে কথা? গাড়ি আটকে ওরা
দাঁড়ান, বলতে দাও না। বল।
এবার বাতাস করে কি কমপ্লেন সেগুলো দিদিকে বলছে। হ্যাঁ।
ওরা কি বলছে? দিদিকে আমরা ভালোবাসি, দিদিকে আমরা আবেদন করছি। তোমরা কেন বললে গাড়ি আটকে বিক্ষোভ করছে?
না না না, এটা গাড়ি আটকে
দাদা, বলতে দিন না, দাঁড়ান না।
না না, এটা বিক্ষোভ, এটা ভালোবাসা দাঁড়াতে বলছে, এটা ভালোবাসা দাঁড়াতে।
ওনাকে বলতে দিন না, দাঁড়ান।
আপনাকে কি বলা হলো? গ্রামবাসীরা কি বললো আপনাকে?
তোমাদের সেখানে বিক্ষোভ হয়নি, তোমরা কেন মিথ্যে কথা বলছো যে গাড়ি আটকে বিক্ষোভ করছে? ওরা বলছে আমরা আবেদন করছি, আমরা ভালোবাসি দিদিকে, এতগুলো কথা বলছে।
গ্রামবাসীরা কি বললো?
নেগেটিভ কথা বলছে। বিক্ষোভ হয় তোমরা বলো।
দিদির ওপরে কোনো অভিযোগ দিচ্ছি না।
আমার দিদিকে ভালোবাসে।
আমরা দিদির ওপরে একটা বিক্ষোভ নিচ্ছি যে আমাদের এই এই কাজ হয়নি বলে আমরা দিদিকে আবেদন জানাচ্ছি।
ওরা কি বলছে? গাড়ি আটকে বিক্ষোভ করছে।
না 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 না, এটা ভুল। না, এটা
তোপ দাগতে ছাড়েননি বিজেপি প্রার্থী।
বিক্ষোভের ঘটনা আজকে প্রথম নয়, ওনাকে এই প্রচার চলাকালীন সময়ে বেশ কয়েকবারই এই বিক্ষোভের সম্মুখীন হতে হলো এবং ওনার নিরাপত্তারক্ষীরা বিক্ষোভকারীদের দিকে তেড়ে যান। আমরা যখন বিভিন্ন জায়গায় যাত্রা করেছি এখনও অবধি, বিশেষ করে রিমোট এরিয়াগুলোতে যেখানে আদিবাসী সম্প্রদায়, আদিবাসী জনজাতি, উপজাতি এবং সংখ্যালঘু সম্প্রদায়দের এরিয়া দিয়ে যাচ্ছি, সেখানে এই মানুষের বিক্ষোভ চরমে রয়েছে। তার কারণ।